টাংগুয়ার হাওরের আনন্দ ভ্রমণে আমরা যে নৌকা ভাড়া করেছি, এর চাইতে আরও বড়, এবং আমরা যে নৌকাতে আছি, সেই নৌকাটা আপনাদের দেখাইরাম। আমরা এখন নীলাদ্রি লেকে যাইরাম টাংগুয়ার হাওর থেকে। আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মান্নান মানাফ সাহেব, এই আব্দুল মান্নান মানাফ সাহেবের উদ্যোগে আমরা এই টাংগুয়ার হাওর দেখলাম। এখন নীলাদ্রি লেকে যাব, সেখানেও দেখে ঘুরে আসবো। আপনারা অবশ্যই সিন্নি ডেক বানতে লিয়ে যায়। এখানে ছোট বড় নৌকা আছে, আমরা যে নৌকা যাইরাম। স্যার, আমাদের নৌকার নামটা কিতা? হ্যাঁ, দুঃখিত, আমাদের নৌকার নামটা হলো শখের বাড়ি। আর এই শখের বাড়ি নৌকাটি আমরা প্রায় 50,000 টাকা ভাড়া করে, এবং আমাদের নৌকাতে জি, জি, খাবার দাবার সহ সব কিছু আছে। এবং প্রতিষ্ঠাতা সাহেব আমাদের ঘন্টার পর ঘন্টা খাবারের ব্যবস্থা করে রেখেছেন। এখানে যার চাহিদা ইচ্ছে মতো খাবারটি আছে, বোয়াল মাছ আছে, হাঁসের মাংস আছে, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। দেখেন যে নৌকাগুলো যেভাবে যায়। জয়। আমরা নৌকাটা, এই নৌকাটা চেয়ে আরও বড়। আমরা নৌকা থেকে তো নৌকার মধ্যে দেখাইতে পারবো না যে আমরা নৌকাটা হইল গিয়া এগুলোর থেকে আরও বড় নৌকা। আমরা এখন নৌকার উপরে আছি। ধন্যবাদ সবাই, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।